হৃদযন্ত্রে একাধিক ব্লক ধরা পড়লেও উন্নত চিকিৎসার জন্য বিদেশে না গিয়ে দেশের চিকিৎসকদের উপরই আস্থা রেখেছেন জামায়াতে ইসলামীর আমীর ডা শফিকুর রহমান।
যেই রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।
জরুরি ভিত্তিতে তার বাইপাস সার্জারি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি দেশেই সম্পূর্ণ হবে। গত বুধবার ৩০ জুলাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর ইউনাইটেড হসপিটালে ভর্তি হন ডা শফিকুর রহমান। সেখানে কার্ডিওলজিস্ট ডাক্তার মনিরুজ্জামানের তত্ত্বাবধানে তার এনজিওগ্রাম করা হলে হৃদযন্ত্রের তিনটি বড় ব্লক ধরা পড়ে। এরপর চিকিৎসকরা দ্রুত বাইপাস সার্জারির পরামর্শ দেন। দলীয় সূত্রে জানা যায়, পরিবার ও দলের পক্ষ থেকে তাকে সিঙ্গাপুরে নিয়ে উন্নত চিকিৎসা দেওয়ার কথা ভাবা হয়েছিল। তবে ডাক্তার শফিকুর রহমান দেশে চিকিৎসা নেওয়ার ব্যাপারে অবস্থান ব্যক্ত করেন। দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি তার পূর্ণ আস্থা রয়েছে বলে তিনি জানিয়েছেন। এর আগে গত ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের এক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় ডাক্তার শফিকুর রহমান মঞ্চে অসুস্থ হয়ে পড়েন। সমাবেশ শেষে তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল এবং পরীক্ষার পর তিনি বাসায় ফিরে যান। তারই ধারাবাহিকতায় ফলো আপ চিকিৎসার জন্য তিনি পুনরায় হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকদের একটি বোর্ড তার শারীরিক অবস্থা পর্যালোচনা করে ওপেন হার্ট সার্জারির সিদ্ধান্ত নিয়েছেন। তবে অস্ত্রোপচারের নির্দিষ্ট তারিখ এখনও চূড়ান্ত হয়নি। আরও কিছু পরীক্ষা নিরীক্ষার পর এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে। ডাক্তার শফিকুর রহমান ও তার পরিবার দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন।
যেহেতু পারবেন না, কাজেই নূতন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ।